আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কী রেসিপি তৈরি করছি তা আমি এখনই বলছি না, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন জানার জন্য এটি কী রেসিপি। তাহলে চলুন রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে কিছু গরুর গোস্ত নিয়েছি চর্বি সহ। এখানে চর্বিটার পরিমাণ একটু বেশি দিয়েছি। এখানে গরুর গোস্তের তুলনায় চর্বিটা একটু বেশি দিয়েছি। 3-4 বার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করেছি। এখন এখানে আমি বোটের ডাল নিয়েছি।
হাফ কেজি দিয়ে দিতেছি বুটের ডাল।
বোটের ডালগুলোকেও খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। 2-3 বার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করেছি। এখন রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটি হালকা গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি 3 থেকে 4টি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এই কাজগুলো আমি আগেই পেঁয়াজগুলো কুচি করে রেখেছিলাম, জাস্ট আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি নিয়মগুলো। তো এখানে আমি পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে নেব। ভাজতে ভাজতে হালকা করে ব্রাউন কালার হয়ে যাবে। তো এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি তেজপাতা। তেজপাতাটা ধুয়ে পরিষ্কার করে মাঝখানে কেটে দিয়ে দিয়েছি।
দারচিনি দিয়ে দিলাম,
এখন দিচ্ছি 3-4টি দারচিনি, আরও দিচ্ছি 4-5টি এলাচ।
5টা এলাচ দিয়ে দিলাম।
এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্য লক্ষ্য রাখতে হবে পেঁয়াজগুলো যেন পুড়ে না যায়, একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে।
আমি
এভাবে হালকা ভাজতে ভাজতে পেঁয়াজের কালার ব্রাউন কালার হয়ে আসবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা আর 2 চামচ আদা বাটা। এই পেস্টগুলোকেও আমি এখন খুব ভালোভাবে মিশিয়ে হালকা ভেজে নিচ্ছি।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ,
হালকা 1 থেকে 2 মিনিট এভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে দিচ্ছি 1 চামচের সামান্য কম হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ
কাঁচামরিচ দিব এখানে,
মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া।
ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ জিরার গুঁড়া।
এখন মশলাগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে 1 মিনিট খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভাজা হলে এখন দিয়ে দিচ্ছি গোস্তগুলো, চর্বি সহ সে গোস্তগুলো দিয়ে দিলাম।
চর্বি সহ মাংসটা দিয়ে দিলাম। মাংস হলে চর্বির পরিমাণ একটু বেশি দিতে।
এখন মশলাগুলোর সাথে গোস্তগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। গোস্তগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি, যেন প্রতিটা গোস্তের গায়ে খুব ভালোভাবে মশলাগুলো মিশে যায়, সেভাবে খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
আর 70 টাকায় কত হয়? দেখ দেখ বিদ্যুৎ চলেনি দেখ।
এভাবে 5 থেকে 6 মিনিট একটু পর পর এসে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এভাবে আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। এই কাজটি কিছুটা সময় নিয়েই করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি একটু পর পর এসে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এখন দিয়ে দিলাম আর 10টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু আমি ফালি করিনি, আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। এই গোস্তটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে জালটি আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে থাকবেন। 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। কিছুক্ষণ পর এসে আবারও ঢাকনাটি খুলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনোভাবে পুড়ে না যায়।
তেল করছি। দেখেন যে তেল
অনেক ক্ষেত্রে এই কষানোর সময় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পুড়ে যায়, তাই লক্ষ্য রাখতে হবে পুড়ে যেন একদমই না যায়।
ডালগুলো দিয়ে দিলাম।
খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি সে বোটের ডালগুলো। আস্তে আস্তে সবগুলো বোটের ডাল দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন 6-7 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পরে এসে আবার একটু ঢাকনাটি খুলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়া হলে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। বোটের ডালটি সিদ্ধ হতে একটু সময় নেয়, তাই কাজটি সম্পূর্ণ করতে একটু সময় লাগবে।
এখন আমার কষানো হয়ে গেছে।
তাই কাজটি হাই আঁচে করবেন না, একটু মিডিয়াম আঁচে কাজটি করার চেষ্টা করবেন।
এখন আমি গরম পানি করে রেখেছিলাম, গরম পানি দিয়ে দিলাম।
যখন দেখবেন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক মগ পরিমাণ পানি।
গরম পানি করে রেখেছিলাম, গরম পানি দিয়ে দিলাম।
পানি দেওয়া হলে আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 4-5 মিনিটের জন্য। 4 থেকে 5 মিনিট পরে এসে আবার ঢাকনা খুলে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে বুটের ডালটি সিদ্ধ হতে একটু সময় নেবে, তাই পানির পরিমাণটিও একটু বেশি দেওয়া লেগেছে। এখানে আমি এক মগ পরিমাণ পানি দিয়েছি।
দেখতে পাচ্ছেন প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছি। এখন আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু সম্পূর্ণই সিদ্ধ হয়ে গিয়েছে। খুব সুন্দর মাখা মাখা হয়েছে। এ পর্যায়ে হালকা ঝোল রাখতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে আপনারা ধনিয়া পাতাও কম বেশি দিতে পারেন। এই পর্যায়ে আমার রান্নাটি শেষ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।